Tonight, against all odds, we have grasped it. The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
Mamdani যেমন ট্রাম্পের ক্রিটিক, মামদানি যেরকম নেতানিয়াহুর ক্রিটিক, মামদানি যেমন পুতিনেরও ক্রিটিক, তেমনি মামদানি কিন্তু নরেন্দ্র মোদীরও ক্রিটিক। তিনি কিন্তু বামপন্থী, তিনি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, গণতান্ত্রিক সমাজতন্ত্রী। মামদানির বিরুদ্ধে বলা হচ্ছে যে মামদানি ক্ষমতায় এলে নিউ ইয়র্কের ক্ষমতায় মার্ক্সবাদী এবং কমিউনিস্টরা ক্ষমতায় চলে আসবে। গোটা পৃথিবীতে গাজার সমর্থনে গণ আন্দোলনের জোয়ার বইছে। গোটা পৃথিবীতে গাজার পক্ষে দাঁড়ানো প্যালেস্টাইন সংহতি আন্দোলনটাই হচ্ছে মেইন স্ট্রিম এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি কিন্তু মামদানির যে পরিচয়গুলোর কথা তুমি বললে, সেই পরিচয়গুলোর পাশাপাশি আরও একটা পরিচয়ের কথা বলবো। তিনি কিন্তু বামপন্থী, তিনি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, গণতান্ত্রিক সমাজতন্ত্রী, ঠিক আছে? তো এবং এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং যে ডোনাল্ড ট্রাম্পের মতো প্রবল ক্ষমতাসম্পন্ন মার্কিন রাষ্ট্রপতি, তিনি মামদানিকে গালি দিচ্ছেন উন্মাদ কমিউনিস্ট বলে। মামদানির বিরুদ্ধে বলা হচ্ছে যে মামদানি ক্ষমতায় এলে নিউ ইয়র্কের ক্ষমতায় মার্ক্সবাদী এবং কমিউনিস্টরা ক্ষমতায় চলে আসবে।
I think uh, if a communist takes over New York City, I think that's that's a gift to the Republican Party. It's
কাজেই মামদানি আসলে অনেক রকমের আক্রমণের মুখোমুখি হচ্ছেন। এই আক্রমণগুলোর যে মূল নির্যাস আমরা যেটা পাই, যেটা আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে যে মামদানি আসলে সব রকমের নিপীড়িত মানুষের প্রতিনিধিত্ব করছেন, সব রকমের নিপীড়িত মানুষ। তিনি কখনো মুসলিম, কখনো তিনি বামপন্থী, কখনো তিনি নারী, কখনো তিনি আফ্রো আমেরিকান, কখনো তিনি সাউথ এশিয়ান, এই যে নানান রকমের অংশের মানুষ তার প্রতিনিধিত্ব করছেন।
I am young, despite my best efforts to grow older. I am Muslim. I am a democratic socialist. And most damning of all, I refuse to apologize for any of this.
মামদানির নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ডেমোক্র্যাটদের প্রার্থী হওয়া, এটার সঙ্গে আমি তুলনা করব জেরেমি করবিন যেরকমভাবে ব্রিটেনের লেবার পার্টির লিডার হিসেবে তিনি উঠে এসেছিলেন দু হাজার পনেরো সালে। কাজেই এরকম আমরা আরও বেশ কিছু জায়গায় কিন্তু দেখতে পাই। যেমন আমরা জানি যে কিছুদিন আগে ডেমোক্র্যাটদেরই প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার দৌড়ে একদম বহুদূর পর্যন্ত লড়াই করেছিলেন বার্নি স্যান্ডার্স, তিনিও একজন কিন্তু ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। কাজেই এটা একটা আন্তর্জাতিক প্রবণতা, যেটাকে আমি বলতে চাইব যে একুশ শতকের বামপন্থার এক ধরনের উত্থান ঘটছে, যেখানে একুশ শতকের বামপন্থা জনপ্রিয় হচ্ছে এবং বিভিন্ন পরস্পর বিরোধী স্রোতধারার একটা সম্মিলন ঘটছে। যেমন ফ্রান্সের একটি খুব গুরুত্বপূর্ণ পার্টি আছে, এলএফআই তার নাম, অদম্য ফ্রান্স তার নাম, বাংলা করলে হয়। তাদের নেতা যিনি মেলেনশ, তিনিও কিন্তু এইরকম একজন নেতা। আর মামদানি যেটা করছেন, মামদানি নিউ ইয়র্কের একদম গ্রাসরুট পর্যায়ে গিয়ে মানুষের সঙ্গে কানেক্ট করছেন। তা তিনি গড়ে উঠেছেন ট্যাক্সি চালকদের, ক্যাব চালকদের আন্দোলনে নেতৃত্ব দিতে দিতে। তিনি গড়ে উঠেছেন হাউজিং ক্রাইসিস নিয়ে কথা বলতে বলতে। তিনি গড়ে উঠেছেন অ্যাফোর্ডেবিলিটি, নিউ ইয়র্কে থাকার খরচ অনেক, তিনি প্রশ্ন করছেন কেন এত এত টাকা দিয়ে কেন নিউ ইয়র্কাররা থাকবেন। কাজেই সব মিলিয়েই মামদানি জনপ্রিয়। আসলে সমাজকর্মী আর রাজনীতিবিদ এদের যে মধ্যেকার যে ভেদরেখা, দেওয়ালটা কিন্তু ধীরে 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 আসলে অনেকটাই আবছা হয়ে আসছে। এটা সব সব জায়গাতেই তুমি দেখতে পাবে। যেমন ব্রিটেনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পিস অ্যান্ড জাস্টিস প্রজেক্ট নামে একটা সংগঠন করে জেরেমি করবিনরা কাজ করেন। হ্যাঁ, তো তারা এই ধরনের সমাজকর্ম যাকে বলে সোশ্যাল ওয়ার্ক, সেই রকমের প্রচুর প্রজেক্টে তারা কাজ করেন। মামদানিরও তাই, যেটাকে আমরা সোশ্যাল ওয়ার্ক বলছি আসলে সেইটাকে আমরা অন্য ভাষায় বলতে পারি এটা হচ্ছে গ্রাসরুট politics. একদম সমাজের একদম নিচের অংশের মানুষ, সবচাইতে নিপীড়িত মানুষ, মামদানি তাদের সাথে কানেক্ট করছেন। এটা তার জার্নির একদম শুরু থেকেই তিনি কানেক্ট করছেন। এই করতে করতেই তার রাজনীতিতে আসা, Democratic Socialist of America D S এর সদস্য হওয়া, এই ডিএস এর সদস্য হিসেবে তিনি ডেমোক্র্যাটদের মধ্যে কাজ করেন। আবার ডিএস এর এরকম অনেক সদস্য রয়েছেন যারা ডেমোক্র্যাটদের মধ্যে কাজ করেন না, যারা হয়তো গ্রিন পার্টির মধ্যে কাজ করেন। এইটা হচ্ছে একটা ওয়েভ, যেটা আমি বলছিলাম তোমাকে যে একুশ শতকের বামপন্থার একটা ওয়েভ, যেটাকে বিশ শতকের বামপন্থার চশমায় আসলে দেখা যায় না। বিভিন্ন গণ আন্দোলন গড়ে উঠছে, কোনো কোনো গণ আন্দোলন ভীষণ অর্গ্যানিক্যালি গড়ে উঠছে, হ্যাঁ, এবং নানা রকমের মানুষ তারা এই গণ আন্দোলনগুলোর মধ্যে অংশ নিচ্ছেন। এই সমস্ত কিছুর যে মিলন, এটা রিফ্লেক্ট করছে মেন স্ট্রিম politics এ, কখনো ব্রিটেনের লেবার পার্টির মধ্যে, কখনো যদি আমরা আমেরিকার ডেমোক্র্যাটদের মধ্যে। যেমন ধরো আরেকটা উদাহরণ দিই, ব্রিটেনেই গ্রিন পার্টি খুব শক্তিশালী পার্টি, তাদের যিনি নতুন লিডার নির্বাচিত হয়েছেন তার নাম হচ্ছে জ্যাক পোলানস্কি। হ্যাঁ, এই ভদ্রলোক তিনি কিন্তু ফার লেফট বলে মিডিয়া তাকে তকমা দেয়। এবং গ্রিন পার্টি ব্রিটেনের তারা রিসেন্টলি তাদের যে সম্মেলন হয় সেখানে প্রস্তাব নিয়েছে জমি বাড়ির যে ব্যক্তিগত মালিকানা, এটা তারা অবলুপ্ত করতে চায়। মানে কথাটা শুনে অনেকে কমিউনিস্ট ম্যানিফেস্টোর কথা বলে মনে হবে। আমি এই সবটাকেই মামদানি থেকে শুরু করে করবিন, জারা সুলতানা, মেলেনশো, জ্যাক পোলানস্কি, এরা প্রত্যেকেই একুশ শতকের বামপন্থার প্রতিনিধিত্ব করছেন।
গোটা পৃথিবীতে গাজার সমর্থনে গণ আন্দোলনের জোয়ার বইছে। গোটা পৃথিবীতে গাজার পক্ষে দাঁড়ানো প্যালেস্টাইন সংহতি আন্দোলনটাই হচ্ছে মেইন স্ট্রিম এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। ইংল্যান্ডে প্রত্যেক উইকেন্ডে লন্ডনে কখনো পাঁচ লাখ, কখনো সাত লাখ, কখনো দশ লাখ মানুষের মিছিল হচ্ছে। গোটা ইটালি অবরুদ্ধ হয়ে রয়েছে। ফ্রান্সের শ্রমিকরা তারা রাস্তায় নেমেছেন। গোটা ইউরোপ গাজার সমর্থনে পথে নেমেছে। একই ছবি, প্রায় কাছাকাছি ছবি আমরা আমেরিকাতেও দেখছি। ইসরায়েলের জায়নবাদীদের এগুলো সহ্য হচ্ছে না এবং তারা চাইছেন যে যেভাবেই হোক এই গাজা আন্দোলনটাকে হামাসের সঙ্গে মিলিয়ে দেখতে, যেটা সম্পূর্ণ ভুল। গাজার আন্দোলন হামাস একা করছে না, গাজার আন্দোলন অনেক বামপন্থী সংগঠনও করছে যাদের সঙ্গে হামাসের মত পার্থক্য রয়েছে। ইয়াসের আরাফাত দীর্ঘদিন ধরে প্যালেস্টাইন আন্দোলনের প্রধান নেতা ছিলেন। কাজেই হামাসের সঙ্গে এইভাবে মামদানিকে ট্যাগ করার মাধ্যমে আসলে মামদানির যে জনপ্রিয়তা সেটা আসলে কমানোর চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা দেখতেই পাচ্ছি সেটা আসলে কাজ করছে না। এটা খুব স্বাভাবিক, কারণ বিশ্বের আন্তর্জাতিক দক্ষিণপন্থার যে স্রোত, ভারতের মেইনস্ট্রিম মিডিয়া, ভারতীয় গদি মিডিয়া, ভারতীয় দক্ষিণপন্থী মিডিয়া, তারা সেই স্রোতের শরিক। সেই কারণে তারা ঋষি সুনকের সাফল্যকে তারা সেলিব্রেট করে করতে পারে। মামদানিকে মামদানি তাদের জন্য অস্বস্তিকর, কারণ মামদানি নরেন্দ্র মোদীরও ক্রিটিক। মামদানি যেমন ট্রাম্পের ক্রিটিক, মামদানি যেরকম নেতানিয়াহুর ক্রিটিক, মামদানি যেমন পুতিনেরও ক্রিটিক, তেমনি মামদানি কিন্তু নরেন্দ্র মোদীরও ক্রিটিক। কাজেই যে মানুষটা নরেন্দ্র মোদীর ক্রিটিক করছেন, ভারতীয় গদি মিডিয়া যে তার সাফল্যে আনন্দিত হবে এমনটা তো আশা করা যায় না। কিন্তু আসলে মেইনস্ট্রিম মিডিয়া কি করছে বা না করছে দিয়ে আসলে মামদানিদের সাফল্যকে আমরা, সেটা গুরুত্বপূর্ণ নয় মামদানিদের সাফল্যের কাছে। মামদানিরা এই সময়ের জনপ্রিয় নেতা, এটাই বাস্তব।